আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 11 Arabic TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা তালিলের ক্লাস রেগুলার দিয়ে যাচ্ছি। তো এর ধারাবাহিকতায় আজকে আমরা মিসালের আলোচনা করব। আপনারা জানেন, আমরা আগে একটা মিসাল এর কায়দাগুলা নিয়ে আগে একটা ক্লাস দিলাম। এর আগের ক্লাস আমরা এই নিসাব সরফ কিতাব থেকে 1 থেকে শুরু করে আমরা 4 পর্যন্ত, 4 পর্যন্ত আমরা শিখলাম, জানলাম। তো আজকে ইনশাআল্লাহ আমি 5 থেকে আলোচনা শুরু করতেছি, আপনারা লেগে থাকবেন। দেখেন, এই মাসালাগুলো সরফের মধ্যে খুব ইম্পর্টেন্ট মাসালা এবং এগুলো না জানলে আরবি আবার হল করা অনেক ক্ষেত্রে মুশকিল হবে। আপনারা যারা এগুলো প্রথম দেখতেছেন, আপনারা আমাদের সব ক্লাসগুলো দেখবেন, আমি আশা রাখবো। আর ইম্পর্টেন্ট যেখানে মনে করেন ওখানে আপনি নোট করে রাখবেন, কারণ প্রত্যেকটা মাসালা অবশ্যই গুরুত্বপূর্ণ। গুরুত্ব দিয়ে করলে আপনার উপকার আসবে ইনশাআল্লাহ। আসুন, 5 নম্বর মাসালাটা পড়ি। 5 নম্বর মাসালা, দেখেন, আগে আমরা উদাহরণগুলো দেখি, তারপর মাসালাতে যাব। যে উরিয়া থেকে উরিয়া হয়েছে, ছিল উরিয়া, হয়েছে উরিয়া। কেমনে হয়েছে আমরা দেখি। দুইটা হামজা, দুইটা ওয়াও যদি শুরুতে থাকে এবং দ্বিতীয়টা যদি সাকিন হয়, তখন প্রথমটাকে হামজা করে দেওয়া যায়। যেমন আমরা এখানে উরিয়া থেকে উরিয়া করলাম। এবার আমরা এবার একটা করি, এবতাদা কালমা মে দো ওয়াও হো, এবতাদাতে শুরুতে যদি দুইটা ওয়াও হয়, যখন শুরুতে আমরা দুইটা ওয়াও দেখব, ওর দুসরে ওয়াও সাকিন হো, দ্বিতীয় ওয়াওটা সাকিন, এই যে আমরা দেখতেছি দ্বিতীয় ওয়াওটা যদি সাকিন হয়, হ্যাঁ, তো পেহলি কো হামজা সে বদল দেনা জায়েজ হে। প্রথমটাকে হামজা দিয়ে বদল দেওয়া, বদলে ফেলা, পরিবর্তন করা জায়েজ। এই জন্য উরিয়া থেকে উরিয়া হয়েছে। প্রথম হামজাকে আমরা প্রথম ওয়াওকে হামজা করে দিলাম। কারণ মাসালা কি? মাসালা হচ্ছে, কায়দা হচ্ছে, যদি দুইটা ওয়াও একসাথে থাকে শব্দের শুরুতে, দ্বিতীয় ওয়াওটা সাকিন হলে, দ্বিতীয় ওয়াওটা যদি সাকিন হয়, সেক্ষেত্রে প্রথম ওয়াওকে হামজা দ্বারা বদল করা বা পরিবর্তন করা জায়েজ। এবার আসুন 6 নম্বর কায়দা। 6 নম্বর, এটা আমরা তাও উদাহরণগুলো দেখি। দেখেন, উশাহুন থেকে ইশাহুন। একটা কথা বলি, এই যে এ সমস্ত মাসালার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা সূত্র বা কায়দা মাসালা মনে রাখতে পারবেন না, কঠিন হবে, মনে থাকবে শুধু উদাহরণগুলাই। তো মনে রাখবেন, উদাহরণের মাধ্যমে মাসালা মনে রাখা এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। সুতরাং আমরা উদাহরণগুলাই মনে রেখে মাসালাগুলো মনে রাখবো। এই জন্য উশাহুন থেকে ইশাহুন হয়েছে, তো আমরা বলবো এটা ইশাহুনের কায়দা। ইশাহুনের কায়দা বলতে উশাহুন যেভাবে ইশাহুন হয়েছে, এই কায়দাটা এগুলো আলোচনা করবে। তো দেখেন, এখানে তাও বলতেছে, যদি একটা হামজা থাকে শব্দের শুরুতে, হ্যাঁ, ওই হামজা, সরি, ওয়াও, যদি শব্দের শুরুতে যদি ওয়াও থাকে, ওয়াওকে হামজা করা জায়েজ। যেমন এখানে বলতেছে, আমরা এবারত পড়ি, वो वाव जो कलमा के शुरू हो, এমন ওয়াও যেটা কলমার শুরুতে, বাক্য শব্দের শুরুতে আসছে, মফতু না হো, এবং এটা মফতু হবে না, জবর হতে পারবে না, হ্যাঁ, ऐसे भी हमजा से बदल करना जायज़ है, এটাকে হামজা দ্বারা বদল করা, বদল কর দেনা জায়েজ है, বদল করে দেওয়া জায়েজ। এই জন্য উশাহুনকে ইশাহুন করে দিলাম। অর্থাৎ শুরুতে যদি হাম বা ওয়াও থাকে এবং ওয়াওটা মফতুহা না হলে, মফতুহা মানে ওয়াওতে জবর থাকতে পারবে না, জের হোক ফেশ হোক, তখন ওই শুরুর ওয়াওকে আমরা হামজা করে দিতে পারবো, এটা জায়েজ। এই জন্য উশাহুন থেকে ইশাহুন হয়েছে, তার মানে এখানে ওয়াওতে জের। এবার দেখুন, উকিতাত থেকে উকিতাত হয়েছে, অর্থাৎ এখানে মূলে ছিল উকিতাত ওয়াও, এটাকে হামজা করে দিলাম, কারণ এ ওয়াও ওয়াই মফতুহা না, ওয়াই মফতুহা না হলেই হচ্ছে, অর্থাৎ ওয়াওটা জবর যুক্ত হতে পারবে না, জের হোক ফেশ হোক যেটাই হোক, এই ওয়াওকে হামজা করে দিব। আশা করি আপনারা 6 নম্বর মাসালাটা বুঝছেন। এবার একটা কথা বলতেছি, দেখেন, और मफ्तू होने की सूरत में ऐसे हमजा बदलना शाज़ है। বলতেছে, আমরা এতক্ষণ তো বললাম ওয়াওটা ওয়াই মুফত হতে পারবে না, জবর হতে পারবে না, ওয়াও জের ফেশ হতে পারবে। যদি জবর হয় তখনও হামজা হতে পারে, তবে এটা শাজ, এটা খুব কম। যেমন ওয়াহাদা থেকে আহাদা, ওয়াহাদা থেকে আহাদা, অনুরূপভাবে ওয়ানাতুন থেকে আনাতুন, ওয়ানাতুন থেকে আনাতুন, এই দুইটা শব্দ এগুলো শাজ, এগুলো খুব কম পাওয়া যায়, এগুলা অনেকটা কায়দার বাইরে। কায়দা হচ্ছে ওয়াওটা মুফত হতে পারবে না, জবর থাকতে পারবে না, জের ফেশ হতে হবে। যদি ওয়াওতে জবর হয় তো এগুলো হামজা হয়, তবে খুব কম, এটা কায়দা না, এগুলো মাঝে মধ্যেই হয়, এগুলা শাজ। এবার আসুন 7 নম্বর মাসালা। 7 নম্বর মাসালা হচ্ছে ও ওয়াও ইয়া ইয়া, এমন ওয়াও অথবা ইয়া। আচ্ছা, আমরা আগে এবার পড়ার আগে মাসালাটা দেখি, উদাহরণ দেখি। ইউ হাবা থেকে ইত্তাহাবা, এরপরে হয়েছে ইত্তাহাবা। এটা কায়দা হচ্ছে, যখন আপনি দেখবেন বাবে ইফতিয়াল, তাফাউল, তাফাউল, তিনটা বাব, ইফতিয়াল, তাফাউল, তাফাউল, এই তিনটা বাবে যখন ফা কালিমা ওয়াও অথবা ইয়া দেখবেন, ওয়াও অথবা ইয়া, হ্যাঁ, যখন এই তিনটা বাবের মধ্যে ফা কালিমা ওয়াও অথবা ইয়া দেখবেন, তখন ওই ওয়াও বা ইয়াকে আপনি তা করে দিবেন। যেহেতু বাব ইফতিয়ালে তো তা আছে, তাফাউলেও তা আছে, তাফাউলও তা আছে, তিনটা বাবে তা আছে। তো দুইটা তো একসাথে হবে, ওয়াও বা ইয়াকেও তা করলাম, বাবের হাসিয়তের তাওটা আছে, দুইটা তা একসাথে হলে এখন একটা একটার মধ্যে ইদগাম করে দিব। এই জন্য ইউ হাবা, দেখেন ইউ তাহাবা, এটা বাব ইফতিয়াল, ইউ তাহাবা, ইউ তাহাবা, এখানে ফা কালিমা ওয়া হয়েছে না, তো আমরা বললাম কি এই তিনটা বাবের ফা কালিমা যদি ওয়াও অথবা ইয়া হয় ওগুলাকে তা করে দিব। তো তা করলে তা করে দিলাম, হয়ে গেছে ইত্তাহাবা, ইত্তাহাবা। এখন দুইটা তো একসাথে হয়েছে না, একটা একটার মধ্যে ইদগাম করে দেন, হয়ে যাবে ইত্তাহাবা, ইত্তাহাবা। আশা করি বুঝছেন। অনুরূপভাবে তাওয়াহাবা থেকে তাতাহাবা হয়েছে, তাতাহাবা। এখন ওই যে বাবে তাফাউল, এটা বাবে তাফাউলের ফা কালিমা যদি ওয়াও অথবা ইয়া হয় ওগুলাকে তা করে দিতে হয়, তা করে দিলাম, তাতা হাবা হয়েছে, তাওয়া হাবা থেকে তাতা হাবা। অনুরূপভাবে দুইটা তো একসাথে হওয়া একটা একটার মধ্যে ইদগাম করে ইত্তাহাবা করলাম, এটা হয়ে গেছে ইত্তাহাবা। ওই এবার আমরা এবারটা দেখি, ওয়াও ও ও ওয়াও ইয়া ইয়া, ওই ওয়াও অথবা ইয়া जो बाबे इफ्तिआल तफाउल तफाउल के फा कलमा में आ जाए, ওই ওয়াও অথবা ইয়া, যে ওয়াও ইয়াগুলা এই যে বাবে ইফতিয়াল তাফাউল তাফাউল এই তিনটা বাবের ফা কালিমাতে আসে, তো उन्हें ता से बदल कर इदगाम कर दिया जाता है, ওই ওয়াও ইয়াকে তা দ্বারা বদল করে ইদগাম করে দেওয়া যাবে। যেমন আচ্ছা ব্যাগেটে একটা কথা বলেছেন, এটা দেখেন, उसके लिए शर्त ये है कि वो वाव या या हमजा से तब्दील शुदा ना हो। তবে ওই যে বাব ইফতিয়ালের বাবে তাফাউলের ফা কালিমা যে ওয়াও অথবা ইয়া হবে, এই ওয়াও ইয়াকে যে আমরা তা করব, তা করার জন্য শর্ত হচ্ছে ওই যে ওয়াও ইয়াটা যেন বদলি না হয়, অর্থাৎ অন্য একটা হরফ থেকে বদলে না আসে, এটা যেন মূল হয়। হ্যাঁ, এটা যেন হামদা থেকে বদলে না আসে। অনেক সময় হামজা থেকে বদলে আসে, আমরা উদাহরণ দেখব। এই যে দেখেন উদাহরণগুলো একটু খেয়াল করেন। ইউ তাহাবা, এটা হচ্ছে ইজে তানাবার ওজনে না, এটা বাব ইফতিয়াল। তো বাব ইফতিয়ালের ফা কালিমা ওয়া হয়েছে, এখন কায়দা অনুযায়ী ওয়া অথবা ইয়া হলে এগুলোতে তা বানিয়ে দিতে হবে, এই জন্য তা বানিয়ে দিলাম। তো কি হচ্ছে, ইত্তাহাবা হচ্ছে। এখন ইত্তাহাবার মধ্যে দুইটার একসাথে, তো আমরা ইদগাম করে দিই, ইত্তাহাবা হয়েছে। তাহলে এটা বাব ইফতিয়াল থেকে দেখলাম। এবার বাবে তাফাউল থেকে একটা দেখেন, তাওয়াহাবা, এটা হচ্ছে তাকাওয়াবালা ওজনে না, বাবে তাফাউল। তো তাওয়াহাবা এর মধ্যে বাবে তাফাউলের ফা কালিমা ওয়াও হয়েছে, তো ওয়াও অথবা ইয়া হলে তা বানিয়ে দিতে হবে, তা বানিয়ে দিলাম, তাতাহাবা হয়েছে, তাতাহাবা, তাতাহাবা হয়েছে না। তো এখানেও দুইটাতে একসাথে একটা একটার মধ্যে ইদগাম করে ইত্তাহাবা করলাম। এখানে একটা প্রশ্ন থাকতে পারে, এই হামলাটা কেন আসলো, এটা তো এখানে ছিল না।
তাতাহাবার মধ্যে হামজা ছিল না, এখানে কেন আসছে? ইত্তাহাবার মধ্যে কেন হামজাটা আসছে? এটা হচ্ছে হামজাই ওসলি। এটা না দিলে আমরা তার তাসজিদটা পড়তে পারতেছি না। এটা আনা হয় মূলত সাকিন বা সাকিনই বলি, সাকিনওয়ালা হরফকে পড়ার জন্য। এটা মিলিয়ে পড়ার সময় এই হামজাটা আবার চলে যায়। আচ্ছা, যাই হোক, আপনারা এই হামজা সম্পর্কে জানতে চাইলে হামজা আসলে ওসলে কতই এগুলো আমার ক্লাস আছে, হামজা তিন প্রকার, হ্যাঁ, ওগুলো একটু দেখে নিয়েন। হ্যাঁ, তো এটা এই জন্য আনলাম, ইত্তাহাবা হয়েছে। এবার আমরা তাফাউলের একটা উদাহরণ দেখি। এই যে তাওয়াহাবা, এটা হচ্ছে তাকব্বালা ওজনে না, তার মানে তাফাউল। তো তাফাউল থেকে এখানে তাফাউলের ফা কালিমা ওয়া হয়েছে, ওয়াকে আমরা তা করে দিব। তাওয়াহাবা থেকে তাতাহাবা হয়েছে। তাতাহাবার মধ্যে দুইটা তা একসাথে হওয়ায় ঈদগাম করে দিলাম, ইত্তাহাবা হয়েছে। এখানে হামজাটা আনা হয়েছে যে দুইটা তার মধ্যে আমরা একটা একটার মধ্যে যে ঢুকিয়ে দিলাম, ঈদগাম করলাম, একটা তো সাকিন হয়ে ঈদগাম হলো, এই সাকিনটা পড়ার জন্য মূলত হামজাটা আনতে হচ্ছে। আচ্ছা, এই কায়দাটা একটু খেয়াল করুন, এই কায়দা সম্পর্কে একটা তম্বি দিয়েছে। ये कायदा बाब इफ्तियाल में उजूबी तौर पर, এই কায়দাটা বাবে ইফতিয়ালের মধ্যে উজুবি ভাবে ব্যবহার হবে, উজুবি तौर पर। तफ़ाउल और तफ़ाउल में जवाज़ी तौर पर जारी होगा। এই যে তাফাউল এবং তাফাউল, তাফাউল, এই দুইটা বাবের মধ্যে এই যে 7 নম্বর কায়দাটা হবে জাওয়াজি, কিন্তু ইফতিয়ালের মধ্যে হবে উজুবি, মানে ইফতিয়ালের মধ্যে এটা অবশ্য করতে হবে, কিন্তু তাফাউল আর তাফাউলের মধ্যে এটা হবে উজুবি, জাওয়াজি। এই বিষয়টা মনে রাখবেন। এবার আসেন, नीज़ बाब तफ़ाउल और तफ़ाउल में पहला हरफ साकिन हो जाए की वजह से इब्तदा हमज़ाए वसलिया का इज़ाफ़ा हो जाएगा। এটা আমি এখনই বললাম যে বাবে তাফাউল এবং তাফাউলের মধ্যে আমরা একটা একটা হামজা আনতেছিলাম, ওই যখন এদগাম করে দিলাম, ইত্তাহাবা, এখানে ইত্তাহাবা, হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা যে হামজাটা আনতেছি এটা হামজায়ে ওসলি, এটা জের হয়, স্বাভাবিকভাবে হামজায়ে ওসলি জেরই হয়। তো এই হামজায়ে ওসলিটা আনলাম মূলত ওই যে সাকিন হচ্ছে এটাকে পড়ার জন্য, হ্যাঁ, ওই যে হরফে পেহেলা হরফ সাকিন হো যায়, প্রথম হরফটা সাকিন হচ্ছে, এজন্য আমরা হো জানে কি ওয়াজা আছে, প্রথম হরফ সাকিন হওয়ার কি কারণে আমরা হামজাটা আনলাম সাকিনটা পড়ার জন্য, এটা আমি বললাম। এবার 8 নম্বর আসেন, এটা আমাদের লাস্ট আজকে। মেসাল ওয়াবি কা মাজদার আগর ফেইলুন। আচ্ছা, আমরা আগে উদাহরণটা দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে ইদাতুন জিনাতুনের কায়দা। তো এটা ছিল, এখানে হচ্ছে উইদুন, হ্যাঁ, উইদুন থেকে ইদাতুন হয়েছে, উইজনুন থেকে জিনাতুন হয়েছে। কেমনে হয়েছে? যখন আপনি এটা মাসদার, উইদুনটা মাসদার, উইজনুনটা মাসদার, যখন মাসদারটা হবে ফিআলুন ওজনে, মাসদার যদি কি ওজনে হয়? ফিআলুন ওজনে হয়, তখন এই মাসদার ফিআলুন ওজনে কোনো মাসদার যদি ওয়াও বিশিষ্ট হয়, অর্থাৎ ফা কালিমা ওয়াও হলে ওই ওয়াকে হজব করে এর এওয়াজ একটা তা নিতে হবে শেষে। তো এই ওয়াকে আমরা হজব করে শেষে তা নিলাম, উইদুন থেকে উইদাতুন হচ্ছে, মানে তা নিলাম, তাটা আসছে মূলত ওয়ার এওয়াজ, ওয়ার পরিবর্তে। এখন এই তার আইন কালিমাতে জেড দিয়ে দিতে হয়। এই জন্য এখানে আইন কালিমাতে ছিল জজম, এটাকে আমরা জেড দিয়ে দিলাম, ওই ইদাতুন হয়ে গেছে। ওই ইদুন থেকে ইদাতুন, এখানে অনুরূপভাবে উজদুন থেকে জিনাতুন। এবার আমরা আচ্ছা আরও একটা কথা, এটা যে আমরা ওয়াকে হজব করে ওয়ারে ওয়াজে তা আনতেছি, হ্যাঁ, ওইদুন থেকে ওইদাতুন, উজদুন থেকে জিনাতুন হচ্ছে। তবে আইন কালিমাতে যে আমরা জেড দিচ্ছি, এখানেও জিনা যার মধ্যে জেড দিয়েছি, এই জেডটা কখন হবে? এই জেডটা তো হয়, এটা তো কায়দা জেডই হবে, তবে মাঝে মধ্যে জবরও হতে পারে, এটা জবর হবে, মাঝে মধ্যে জবর হতে পারে। আচ্ছা, আমরা এবার কায়দাটা পড়ি, এবারত পড়ি। মেসালে ওয়াবি का मसदार अगर फ़ैलुन के ওজন পর হো, যদি মেসাল ওয়াবি অর্থাৎ শুরুতে ফা কালিমা ফা ওয়াও, যদি ফা কালিমা যদি ওয়াও হয়, ওই রকম শব্দ যদি মাসদার, ওই রকম শব্দের মাসদার যদি ফেইলুন ওজনে হয়, তো ওয়াও को हज़फ करके আইন কালমা को कसरा देते हैं, ওয়াওকে হজফ করে আইন কালিমাতে জেড দিতে হয়। এই যে আমরা আইনে জেড দিয়েছি, আইনে জজম ছিল ওর, এবং ওয়ায়ে মাহদুফাকে আওয়াজ আখের মে তা, ওয়াকে হজব করে ওয়ার আওয়াজে, ওয়া যেহেতু মাহজুব করলাম, এটার পরিবর্তে আখেরে আমরা তা আনলাম, একটা গুল তা দিলাম, হ্যাঁ, তা এজাফা কর দেতে হে, আচ্ছা করে দিলাম। এবার জেসে উদাহরণ দিচ্ছেন, উইদুন থেকে ইদাতুন, উইদুন থেকে ইদাতুন, উজদুন থেকে জিনাতুন, হ্যাঁ, এটা আমরা দেখলাম। এবার বলতেছে হ্যাঁ, আগর মাসদার ফাআলুন কে ওজন পর হো, যদি মাসদারটা যদি ফেইলুন ওজন না হয়ে ফাআলুন ওজনে হয়, তো আইন কালমা কো বাদ, আইন কলমা কো বাদ আওকাত ফাতা দেতে হে, আইন কালমাকে কখনো কখনো তখন আবার জবর দেয়। আমরা এখানে আইন কালিমাকে ওয়াওকে তা করলাম, ওয়াকে হজব করে ওয়ার এওয়াজে তা আনলাম, উইদুন থেকে ইদাতুন করলাম, ওয়ার এওয়াজে তা আনলাম, এবং আইন কালিমাতে যে জজম ছিল আমরা এটাকে জের করে দিলাম। কিন্তু এই জেরটা অনেক সময় জের না হয়ে জবর হবে যদি ফাআল অনুজনে মাসদারটা হয়, ফাআল অনুজনে, যেমন ওয়াসাউন, ওয়াসাউন, এটা হয়েছে ফাআল অনুজনে। তো ফাআল অনুজনে ওয়াসাউন মাসদার, এই মাসদারকে আমরা এখন তালিল করব কিভাবে? ওয়াওকে হজব করে দিব, যেহেতু শুরুতে ওয়া আসলে ওয়াকে হজব করে তা আনি, শেষে তা আনলাম, তো তাই আনলাম।
তো সিনের মধ্যে আছে জবর, এটা জবরই থেকে গেছে। হ্যাঁ, অর্থাৎ এটা জবর থাকে অনেক সময় যদি ফাআলুন ওজনে হয়। দেখেন ওয়াসাউন এটা ফাআলুন ওজনে, তো আমরা এক্ষেত্রে ফাআলুন ওজনের জন্য কোনো মাজদা দেখিয়ে ওই মাজদাকে আমরা তালিল করে অর্থাৎ ওয়াওকে তা করে দিব, ওয়াকে হজব করে শেষে তা আনবো। তো এই তা আনার পরে আইন কালিমাতে আমরা জবরে রেখে দিব। হ্যাঁ, জের কখন হয়? যদি ফাইলুন ওজনে হয়। যদি ফাআলুন ওজনে হয় কখনো কখনো তাও আবার আইন কালিমাতে জবর হতে পারে, যেমন ওয়াসাউন থেকে সাআতুন, ওয়াসাউন থেকে সাআতুন। আশা করি আপনারা বিষয়গুলো বুঝছেন, মাসালাগুলো বুঝছেন। আমরা আজকে আমরা একেবারে মেথালের কায়দা সবগুলো শেষ করছি। মেথালের আমরা কায়দা, এটা 39 নম্বর সবক ছিল নিসাব সরবের। আমরা এরপর আজওয়াফের কায়দাগুলো পড়ব ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের ক্লাসগুলো যারা রেগুলার দেখতেছেন আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আর যারা আজকে নতুন দেখেছেন অবশ্যই আগের ক্লাসগুলো দেখবেন। আমরা এটা একটা ধারাবাহিক কোর্স দিয়ে যাচ্ছি তালিলের উপর। আপনাদের কোনো সমস্যা হলে, বুঝতে সমস্যা হলে আমাদেরকে জানাবেন। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।